এই শোরুমে ঈদ উপলক্ষে সেরা সেরা কিছু কালেকশন নিয়ে আসা হয়েছে। আপনারা আপনাদের মনের মতো কিছু গাড়ি এবং কম বাজেটে আজকে কিন্তু এইচবি কার সিলেকশন লিমিটেডে দেখতে পাবেন। রনি ভাই, কেমন ঘুরলেন ইন্ডিয়া?
ভাইয়া আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো ঘুরছি ভাইয়া।
ফেসবুকের পোস্ট কিন্তু সবই আমি দেখছি।
Thank you, thank you so much
Sikkim গেছেন, বরফের উপরে লাফায় লাফায় আসছেন। আমাদের দেশে তো খুব গরম, ওইখানে খুব ঠান্ডা।
ভাই। ওইখানে অনেক শান্তি লাগছে, শুধু খাওয়া দাওয়া একটু কষ্ট লাগে। ওই যে ওইখানে পাঁচফোড়ন ইউজ করা তো, এগুলো তো খাওয়া অভ্যস্ত না।
আচ্ছা তাই। আচ্ছা, অত ডিটেলসে যাবো না। আজকে শোরুমের বাইরে তিনটা স্পেশাল গাড়ি বের করা হয়েছে। এটা হচ্ছে টয়োটা রুমিয়ন, পনেরোশো সিসির বারোর model, push start, projection light.
বারো মডেল।
এবং এইচবি কার সিলেকশন লিমিটেডে আজকে আমি সামনের লাইনে দেখলাম আমার গাড়িটার মতো, আগের গাড়িটার মতো একটা প্রিমিও গাড়িও আসছে। সো যারা মানে পুরো লাইভটা দেখবেন, আপনাদের জন্য এক্সক্লুসিভ সব কালেকশন থাকবে, কিন্তু শেষ পর্যন্ত থাকতে হবে।
রাকিব
আচ্ছা রনি ভাই, রেড ওয়াইন কালারের রুমিয়ন, রুমিয়ন এটা কিন্তু একটা ভিডিওতে বলছিলাম যে ভিতরে রুমের মতো স্পেস, অনেক জায়গা থাকার কারণে এটার নামকরণ করা হয়েছে রোমিয়ন দিয়া।
জি ভাইয়া, জি
সিসি কোনো পনেরোশো নাকি ভাইয়া?
পনেরো সিসি ভাইয়া, সম্পূর্ণ তেলের গাড়ি, first party smart card, তেল ভাইয়া।
পনেরোশো সিসির গাড়ি, push start, তেল না গ্যাস, অকটেন দিবেন।
জি
আচ্ছা, রোমিয়ন গাড়িটা দেখেন, এটা পুশ স্টার্ট, দেন আপনার এই যে সাইডের পেটটা খুব সুন্দর ডিজাইন, এখানে একটা কাপড় আছে ফেব্রিকের। আমার মনে হয় মানে বসে আরামও পাওয়া যাবে, স্পেস অনেক বেশি, লেগ ক্লিয়ারেন্সও ভালো। মডেল কত ভাইয়া? নয় বারো।
দুই হাজার বারো ভাইয়া, রেজিস্ট্রেশন সতেরোতে, সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত? বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি। আচ্ছা, এই হচ্ছে আপনার রিমোট, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ first party smart card, red wine colour, জি প্যাকেজের।
একটু পিছনে আসেন, এখান থেকে একটু দেখাই দেই। জি গ্রেডের।
জি লকটা খুলো, লকটা খুলো।
আচ্ছা, রোমিয়ন ছাব্বিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার সতেরোতে, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে মণিপুরি পাড়ায়।
দুই হাজার সতেরোতে। জি
এটা হচ্ছে দুই বাই ই মণিপুরি পাড়া, চারশো নয় নাম্বার মেট্রো রেলের পিলারের অপোজিটে, হাতিল ফার্নিচারের গলি।
ই জি। আর আর একটু লাইক লাইক করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, আপনাদের ছোট ভাই লাইভে আছে আপনাদের সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই বাচ্চাটার একটা লাইক দিয়ে দিন।
জি হ্যাঁ, বাচ্চাটাকে একটা লাইক দিয়ে দিবেন।
দেখি একটু ফুল টান দিই, চেসিসটা দেখাই। ও, ভিতরে তো ভালোই ফ্রেশ আছে ভাই।
জি জি
বারোর মডেল, তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, এটা নিয়ে কোনো টেনশন নাই।
দশ মিনিট পর বের করো, দশ মিনিট।
সিট কভার গুলো একদম নতুন লাগানো আছে না?
জি নতুন সিট কভার লাগানো,
ঈদের আগে যারা রোমিয়ন কিনতে চান আপনারা অবশ্যই আমাদের রনি ভাইয়ের কাছে আসেন। এই গাড়িটা কিন্তু আসলেই অনেক সুন্দর। রোমিয়নের প্রাইস কত পড়বে ভাইয়া?
একদম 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 ইনটেক বডি ভাই, একদম ইনটেক বডি। সাইডের যদি ক্রস গুলো দেখাই দেন, একদম জোস একটা বডি।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
সামনে যাই, ফ্রন্ট থেকে প্রাইসটা বলে দি ভাইয়া।
আচ্ছা আসেন। রোমিয়নটা কিন্তু গরিবের রেঞ্জ রোভার বলি আমরা অনেক সময়, এটার স্টাইল শেপটা কিন্তু একটু ভিন্ন।
এবং গাড়ির বডি অনেক টাইট বডি, এবং রেনশেড যেগুলো, এখানেও কিন্তু রোমিয়ন লেখা আছে, রেনশেডেও রোমিয়ন লেখা, সব অরিজিনাল, কোনো চাইনা মাল লাগানো নেই।
তাই আল্লাহ, ওকে। এবং এই গাড়িটার কালারটাও কিন্তু খুব সুন্দর।
সামনে যা, খুব সুন্দর কালার। জি
কত দাম হলে বিক্রি করবেন বলেন?
এটার আস্তি মূল্য দিছে ভাইয়া উনিশ লক্ষ বিশ হাজার টাকা।
আস্কিং প্রাইস আসলে কমবে।
উনিশ আসলে সম্মান করবে ইনশাল্লাহ, ঈদের আগে
আচ্ছা, ঈদের আগে আসেন, প্রত্যেকটাতেই কিন্তু আপনার ছাড় থাকবে।
ছাড় থাকবে ইনশাল্লাহ। জি
আচ্ছা, এরপরে এই পাশে আছে আপনার একটা স্কয়ার।
স্কোয়ার, হ্যাঁ এটা মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, একুশে রেজিস্ট্রেশন।
স্কয়ারটা কত মডেল? পনেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা।
জি জিআই প্রিমিয়াম,
ফ্যামিলি মেম্বার বেশি হইলে স্কয়ার, বিকল্প নাই।
হ্যাঁ টু ডোর অটো।
ক্যাপ্টেন সিট আছে, দুইটা ডোর পাওয়ার আছে, গাড়িটাও মোটামুটি ফ্রেশ।
জি
সিলিং এ মনিটর। আচ্ছা সেন্ট্রাল এসি, ভাই এসি তো সারা, একটু ভিতরে বসে লই, দুইটা মিনিট একটু ভিতরে বসি।
হ্যাঁ, এসি ছাড়া আছে ভাইয়া, বসেন।
দেখেন আশি হাজার হচ্ছে এটার মাইলেজ। এবং আপনারা যারা স্কোয়ার কিনতে চাচ্ছেন, ফ্যামিলি মেম্বার নিয়ে সবাইকে নিয়ে এবার ঈদে যারা বাড়ি যাইতে চান, হ্যাঁ ঠান্ডা দেখে তো ভিতরে ঢুকলাম, ভিতরটা অনেক কুল আছে দেখছেন।
প্রচুর ঠান্ডা এসি ভাইয়া, প্রচুর ঠান্ডা।
পিছনে বসলেও এখান থেকে চাইলে এসি যে বাড়ানো যায় কমানো যায়, দেখছেন। এই যে আমি পিছনে বসে এখানে বাতাস কিন্তু আর বাড়াই দিছি, তাই না?
জি, Full up to date, চব্বিশ পঁচিশ ক্লিয়ার ফুল।
কাগজপত্র full update। আচ্ছা এই গাড়িতে মাইলেজ ভালো পাওয়া যায় নাকি?
এটা পার লিটারে সতেরো থেকে আঠারো মাইলেজ পাবেন, সতেরো থেকে আঠারো মাইলেজ পাবেন।
এক লিটার তেলে সতেরো বা আঠারো কিলোমিটার।
জি জি
গাড়ির এক পাশ দিয়ে ঢুকে আর এক পাশে বেরিয়ে গেছে। ভাই আপনার আপনি আমি একসাথে ওয়ান টু থ্রি। আল্লাহ আপনি ফার্স্ট, ওইটা আগে লাগছে। গাড়ি কালারটা হচ্ছে কালো।
হ্যাঁ, black colour, full black colour এবং জোস একটা গাড়ি, এবং পনেরো মডেল, এখানে স্টিকারও লেখা।
ওয়াহিদ অমিত ভাই বারবার কমেন্ট করতেছে পঞ্চগড় থেকে দেখতেছি, thank you ভাইয়া। তো এটার পিছনেও কিন্তু স্পেস আছে, আপনি দেখেন পর্যাপ্ত জায়গা আছে।
প্রচুর স্পেস ভাইয়া, প্রচুর স্পেস, স্পেয়ার চাকাও আছে।
যারা স্কোয়ার কিনতে চান হুম চলে আসেন, এই গাড়িটা নিয়ে যান, আসলেই অনেক সুন্দর। আমরা আজকে শুরুতে যে তিনটা গাড়ি দেখাবো, তিনটা গাড়ি কিন্তু সুন্দর। রনি ভাই স্কোয়ারের প্রাইস কত?
স্কোয়ারের আস্তিক মূল্য দিছে ভাইয়া আপনার ছাব্বিশ লক্ষ টাকা।
ছাব্বিশ লক্ষ টাকা আস্কিং। মডেল কত?
সামনে থেকে ফ্রন্ট একটু দেখাই দিই।
মডেল
মডেল হলো দুই হাজার পনেরো, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, একুশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ লক্ষ টাকা আস্তিক মূল্য।
হ্যাঁ পনেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ পঞ্চাশ আস্কিং।
জি জি তারপর একটা নিশান এক্সট্রেল দেখবো ভাইয়া।
আচ্ছা আসলে অবশ্যই দামাদামি করা যাবে। একটা এক্সট্রেল গাড়ি দেখায় তারপরে আমরা ভিতরে যাব। এক্সট্রেলটা কত মডেল ভাই?
এক্সট্রেলটা দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে, সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলে চালিত।
জি, এবং first party smart card এবং two wheel four wheel drive.
আচ্ছা তাইলে projection light আছে, উপরে ফগ লাইট আছে, এবং এখানে কিন্তু ফুড স্টেপ আছে দেখেন, প্রাডোর মতো কিন্তু এখানে ফুড স্টেপ আছে।
জি, ফুড স্টেপ আছে। জি
আর এটাতে ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
জি জি হ্যাঁ, সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া।
সিলিংটা হচ্ছে বিস্কিট কালারের। ভাইয়া তেলের গাড়ি না? আচ্ছা এই গাড়িটার মডেল হইতেছে দুই হাজার এগারো, ষোলোতে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত এক্সট্রেল।
মডেল এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। জি, তেলে চালিত। জি,
আল্লাহ আস্তে টান দেন ভাই। এই দেখেন এখানে কিন্তু একটা ছোট্ট ডয়ার আছে, এখানে আপনি টাকা পয়সা রাখতে পারবেন, দেখছেন অনেক সুন্দর গাড়ি।
সবকিছু রাখতে পারবেন। জি
এবং আপনার এই গাড়িতে আমি একটা জিনিস ম্যাজিক দেখাই, দেখেন এখন কত জায়গা, এখানে পাঁচটা লাগেজ মিনিমাম অন্তত রাখা যাবে। কিন্তু এইটা আছে না ভাই, এটা ছেড়ে দিলে, যদি এই পাশেটা ছেড়ে দিই তাহলে দেখেন বিশাল জায়গা হয়ে যাবে, পুরা গাড়িটা কার্গো, ঠিক আছে, কাগজ ফুল আপডেট, তেলে চালিত গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ এখন দেখেন, দেখছেন আনাম দুইটা গরু নিয়ে যেতে পারবেন এই কোরবানিতে। ভাইয়া এক্সট্রেল গাড়ির দাম কত?
আসেন সামনে যান, ফ্রন্টে ফ্রন্ট থেকে দামগুলো বলি।
আচ্ছা বলেন বলেন। এগারোর মডেলের এক্সট্রেল তেলের গাড়ি।
এটা আমাদের আস্তিক মূল্য একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ,
আচ্ছা জিশান গাজী ভাই আবার লিখতেছেন কুয়েত থেকে। এবার সবাই না দশটা করে কমেন্ট করতেছে, বুঝলাম না। বেশি বেশি কমেন্টস করেন, লাইক কমেন্ট শেয়ার দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসেন,
এক্সট্রেলের দাম বলা হয়েছে আপনার একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, গরিবের প্রাডো, ঠিক আছে ওকে।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি জি তারপর দেখবেন এসআই নোয়া, এসআই নোয়া।
রোমান রনি ভাই এটা কি গ্রে কালার?
জি, এটা বাইরে বাইরে গাড়িটা দেখাই দিবে, বাইরে ঝামেলা ক্লিয়ার করে দিই।
এসআই নোয়া? হুম ওকে। হুন্ডা গ্রেস,
হোন্ডা গ্রেস দুই হাজার আঠারো মডেল।
এটা কি আঠারোর মডেল?
রাফি এটা মাঝখানে দাও,
ভাই হেডলাইটটা দেখেন কি জোস। আজকে লাইভেও মিনিমাম অন্তত বিশটা গাড়ি দেখাবো, খুব সুন্দর সুন্দর গাড়ি আছে।
এটা মাঝখানে দাও, এটা মাঝখানে দাও।
ঈদের আগে বেশ চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আপনার একা ইয়েতে আসছে।
এটা কিন্তু নিউ শেপ ভাইয়া,
মডেল দুই হাজার আঠারো ভাইয়া।
আঠারো, এটা মাঝখানের দিকে গাড়িটা ভাইয়া, ইএক্স প্যাকেজ ভাইয়া, প্যাডেল শিফটার সহ।
চাকাগুলো দেখেন কি সুন্দর, দেখছেন? এটা কি ইএক্স প্যাকেজ নাকি আবার? আচ্ছা, কালার হচ্ছে পাল এবং টিপটনিক গিয়ার আছে, বিয়াল্লিশ সিরিয়াল। পিছনে কিন্তু আবার এই যে দেখেন, এটা কিন্তু একটু ভিন্ন।
এটা লেটেস্ট মডেল ভাইয়া, এটা থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত সেম মডেল.
এই যে নিচে নিচে দেখেন, নিচে কিন্তু একটু ডিজাইনটা অন্যরকম। বিয়াল্লিশ সিরিয়াল, এটা উনিশের registration.
Backlight headlight Total change ভাইয়া, ফ্রন্টও চেঞ্জ ফুল।
তাই আচ্ছা, এটা মাইলেজ কেমন পাওয়া যায় ভাই?
এটা লিটার আপনি ঢাকা সিটিতে বাইশ তেইশ মাইলেজ পাবেন
বাইশ থেকে তেইশ কিলোমিটার। ইকোনমি মুডও আছে, এত লারিস্তা রাখ, এখানে ইকোনমি মুড আছে। এটাতে যে টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, হ্যাঁ, অটো পার্কিং মুড আছে।
এবং অরিজিনাল লেদার সিট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইসটা কত রনি ভাই?
একটু ব্যাগে যাও, বলে দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ দেখছি, অনেক সুন্দর ভাই।
রিমগুলো দেখেন, ডুয়েল টোন রিম।
এটার প্রাইস কত?
সামনে থেকে বললি ভাইয়া, এটার আস্কিং মূল্য ভাইয়া তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং মূল্য, জি।
হ্যাঁ, তেইশ লক্ষ পঞ্চাশ, আস্কিং তেইশ পঞ্চাশ।
এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, দারুন।
তারপর দেখবো একটা এসআই নোয়া ভাইয়া,
এবার একটু নোয়া দেখাই ভাই, অনেকেই নোয়া দেখতে চান।
জি।
এটা মডেল কত?
এটা মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, ষোলোতে রেজিস্ট্রেশন, অনডোর পাওয়ার, বডি কিট সহ, জি।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, বডি কিট আছে, ক্যাপ্টেন সিট আছে, সেন্ট্রাল এসি আছে, আর এটা হচ্ছে পুশের গাড়ি।
হ্যাঁ, এটাও টিপট্রনিক গিয়ার আছে,
আচ্ছা, এটা তো টিপটনিক আছে। এটা কি এসআই?
এসআই ভাইয়া, ফোর ডিস্ক ব্রেক,
আচ্ছা, এসআই নোয়া, চার চাকা, ডিস্ক ব্রেক, বডি কিট, ঠিক আছে, তেলের গাড়ি।
on door auto, জি, তেলের গাড়ি।
আচ্ছা, গ্রে কালারের এসআই নোয়া,
তেলের না ভাইয়া, ই করা, নাইনটি লিটার সিএনজি করা, নাইনটি লিটার সিএনজি করা আছে, জি
সিএনজি করা আছে। আচ্ছা, তাইলে আপনার বিশাল বড় সাইজের আপনার সিলিন্ডারও করা আছে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
দেশে আসলে দেখা হবে ইনশাল্লাহ। পঞ্চগড় থেকে দেখতেছি হোয়াইট বাই মিনিমাম তিরিশটা কমেন্ট করছেন।
জি।
Thank you ভাই, লাভ you.
এবং এ টু জেড সব অরিজিনাল পাবেন, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, এভরিথিং সব অরিজিনাল।
বেশি বেশি কমেন্টস করবেন। আচ্ছা, লেফট সাইডের দরজা আপনার অটো।
ডোরটা অফ করা, এটা অটো, অটো, এটা অটো, জি।
আচ্ছা, কিন্তু ক্যাপ্টেন সিট এটাতে।
ক্যাপ্টেন সিট, জি।
এসআই নোয়াটার প্রাইস কত রাখা যাবে ভাইয়া?
এটার আস্কিং মূল্য তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, পঞ্চাশ হাজার টাকা, জি।
তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকায় এসআই নোয়া, দুই হাজার দশের মডেল।
দশের মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপরে আসেন, এখানে একটা এক্সট্রেইল গাড়ি আছে, আমি একটু এক্সট্রেলটা দেখাই।
তুকসান দেখাই ভাইয়া, এটা এক্সটেন্ড বাইক করে, এক্সটেন্ড বাইক করে, এক্সটেন্ড উঠো, বাইকে যাও।
এটা কত মডেল?
ষোলো মডেল, তাড়াতাড়ি উঠো না।
ষোলো, পাল কালার। আর প্রিমিও একটা বারো গাড়ি আসছে আজকে, একটু আগে আসলো মাত্র।
ষোলো মডেল, দুই হাজার,
এই গাড়িটা কিন্তু আমার আগের প্রিমিওটার মতো কালার সেম, স্কাই ব্লু। যদি প্রিমিও লাগে বারোর মডেল, এটা দেখাবো, ওয়েট করেন। এক্সট্রেইল এই যে পাল কালারের যেটা এখন শোরুম থেকে বের হইতেছে, এ যা লাগতেছে না রনি ভাই।
সানরুফ সহ, সানরুফটা খুলো, সেই গাড়ি ভাইয়া।
হ্যাঁ, এটার সানরুফ একটু ভিতরে বসে এই এসিটা বাড়ায় দাও। আহ আহা হা হা, মিউজিক বন্ধ, মিউজিক মিউজিক বন্ধ, এসিটা ছাড়ো, সানরুফ সহ।
এসিটা বাড়ায় দাও, এসিটা খুলে দাও, যাও
আরে সানরুফ খুলে গেলে এসির বাতাস বাইরে দেবো, সানরুফ লাগা দাও।
যাও, ব্যাগে যাও,
আচ্ছা, এটা মডেল কত?
ব্যাগে যাও, ব্যাগে যাও।
মডেল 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 কত ভাইয়া? তুমি এসি ছাড়ো।
মডেল ষোলো, একুশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, ছাড়ছে। যাক, দুই হাজার ষোলোর মডেল নাকি? হুম, খালি আন্দাজে না যাই নাই। আচ্ছা আচ্ছা, রাখো। এইবার একটু সানরুফটা খোলো। বাস, এই যে দেখছেন মাথার উপরে সানরুফ আছে। এক্সট্রেইল গাড়ি যাদের দরকার, এখানে ডুয়েল এসি আছে ভাই। এই দেখেন একটা জিনিস দেখাই, এই যে এখানে মাঝখানে এইভাবে চেকায় বসবেন, বুঝছেন?
ব্যাগে যাও, এটা ঢুকাই দাও না পুলক, এটা তো ভিডিও শেষ, এটা ঢুকাই দাও,
লং জার্নিতে যাওয়ার সময় এইভাবে চেকায় বইবেন, আর এদিক দিয়ে খালি বাতাস আইব, বসে আরাম পাইবেন।
ক্লিয়ার, ওটা দেখাই দিচ্ছি
দারুন। রনি ভাই, সানরুফের উপর দিয়ে বেরিয়ে গেছি।
ভাইয়া। ভাইয়া
হ্যাঁ, এবার বলেন, এটা এটা কত মডেল?
তো নাম এদিকে নাম, গাড়িতে নাম।
আচ্ছা, গাড়িটা মোটামুটি আমার কাছে ভালোই লাগতেছে। পিছনে কিন্তু হ্যান্ড রেস্টও আছে, এখানে আপনার এই যে হাতলটা নামাই দিয়া বসলে বাস।
সেরকম গাড়ি ভাইয়া।
ভাইয়া এটা মডেল কত?
মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে ভাইয়া, একুশ সালের রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন, সানরুফ সহ। কইলো কই কি করেন কি করেন? এই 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 আস্তে আস্তে ভাই, জাম, প্রচন্ড জাম রাস্তায়, রাস্তা বেরোয়েন না, যায় না যায় না, মারাত্মক জাম।
কোথাও যাই না, আসি আসি আসি, যাবো না যাবো না যাবো না যাবো না,
আচ্ছা আস্তে ভাই, আপনি ভয় লাগাই দেন, এত জোরে টানেন না, আস্তে আস্তে আস্তে।
আর আসতি তো পিছনে জ্যাম লেগে গেছে।
আরে ভাই তাই আস্তে। ওকে ওকে, গাড়ি কি বেরোবে কোনোটা?
হ্যাঁ ওই এক্সেলাটা বেরোবে।
ও আচ্ছা আচ্ছা, ঘটনা হলো সবগুলো গাড়ি বের করে সুন্দর করে দেখাইতে চেয়েছিলাম, কিন্তু এত গাড়ি রাস্তায় আসছে, জাম লেগে যাওয়ার মতো অবস্থা। ভাইয়া মডেল কত এটার?
ষোলো মডেল ভাইয়া, দুই হাজার একুশ সালে ভাইয়া।
ষোলো। আর রেজিস্ট্রেশন? ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন। ভাই দেখেন এখানে, ভাই আবার দেখে দেন, একদম আশেপাশে গাড়িটার কিছু আছে কিনা এখান থেকে পুরো দেখা যাইতেছে। মনে হইতেছে কি ক্যামেরাটা ছাদের উপর থেকে ধরছে কেউ, দেখছেন? থ্রি সিক্সটি ক্যামেরা, এবং এখান থেকে গাড়ির চারপাশ সব ক্লিয়ার দেখা যাইতেছে। এবং সানরুফ সহ একটা এক্সট্রেইল, অনেকেই হয়তো খুঁজতেছেন এই ঈদে কিনবেন, রনি ভাইয়ের কাছে আসেন, এসে নিয়ে যান। ভাইয়া এটা দাম বলেন কত রাখবেন, কি অবস্থা?
ভাইয়া এটা ভাইয়া রাখবো উনচল্লিশ লক্ষ টাকা, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট ফিফটি থাউজেন্ড টাকা, আটত্রিশ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা জি।
মানে আটত্রিশ লক্ষ পঞ্চাশ। বাহ দারুন, সানরুফ সহ।
এবং সম্পূর্ণ তেলের, fully octane drive,
এটা তেলের গাড়ি? আচ্ছা আচ্ছা, তেলের গাড়ি।
fully octane drive
এবং যারা তেলের সানরুফ সহ এক্সট্রেইল খুঁজতেছেন তাদের জন্য একটা চমৎকার ইউনিট। পিছনে কিন্তু জায়গা আছে ভরপুর, এই দেখেন অনেক জায়গা।
জি। প্রচুর জায়গা ভাইয়া, প্রচুর জায়গা জি
এবং গাড়িটা মানে সাত কিন্তু বিস্কিট কালার, সিট কভার গুলো কিন্তু আপনার লাগাইছে একদম অস্থির লেদারের। আর এখানে কিন্তু এসি ভেন্ট আছে, এখান দিয়ে এসি বাতাস বেরিয়েছে।
জি, সবকিছু আছে জি।
আটত্রিশ লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা জি
জি ওকে, তাহলে এবার আমরা অন্য গাড়িতে যাই ভাইয়া।
জি।
খুবই সুন্দর সুন্দর গাড়ি আনছেন এই ঈদ উপলক্ষে এবং ঈদের আগে যারা গাড়ি কিনবে। ভাই আসতে রে ভাই, আস্তে আস্তে।
এটা রাখবো, এখানে রাখি, এখানে রাখ।
আচ্ছা রাখেন রাখেন, আমি আমি নাইমা লই ভাই, আপনি যেভাবে টান দেন আল্লাহ ভয় লাগে। ওকে, তাহলে এক্সট্রেইল গাড়িটা আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মনের মতো গাড়ি, মনের মতো গাড়ি, তেলের গাড়ি ঢাকা সিটিতে এক পিস আমি বলে দিব, মনের মতো গাড়ি।
আচ্ছা এরপর কি দেখাবেন?
এরপর দেখাবো একটা তুকসান দুই হাজার এগারো মডেল, সামনে আসো, এটা সামনে আসো।
হুন্দাই হুন্দাই টুসান
হ্যাঁ দুই হাজার এগারো মডেল, সানরুফ সহ।
এগারোর মডেল, সানরুফ।
সানরুফটা খুলো গাড়ির।
পঞ্চগড় থেকে ভাই এতগুলা কমেন্ট করছেন, thank you. এবার আসেন হুন্দাই টুসান দেখাই। এসি সারো, এসি ছেড়ে দাও, ও এসি সারাই আছে। এবার দেখেন হুন্দাই টুসান
এটা কিন্তু কালকে আনছি ভাই, এটা কিন্তু নো ওয়াশ পলিশ, একদম র, একদম ওয়াশ পলিশ ছাড়া।
ওয়াশ পলিশ ছাড়া। আচ্ছা সানরুফ সহ টুসান মডেল কত? দুই হাজার নয়,
দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন
এগারোর মডেল, এগারোতেই রেজিস্ট্রেশন। রনি ভাইয়ের জন্য একজন শুভকামনা জানাইছেন, thank you. এবং এই গাড়িটাও কিন্তু আপনার সানরুফ পাচ্ছেন, তবে এটার দাম কিন্তু ভাইয়া কই আপনি এদিকে আসেন, এটা রেজিস্ট্রেশন কত?
ভাইয়া, এগারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা দাম?
এটার দাম চাচ্ছি আমরা উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আমার ভিডিও দেখে আসলে
অনেক সম্মান করবো, অনেক ভালোবাসা দিব।
ওকে ওকে নাই মানে গাড়ি থেকে দাঁড়ান, আমার ভিডিও দেখে আসলেই ডিসকাউন্ট থাকবে, ছাড় থাকবে, কারণ আপনারা আমাদের ভালোবাসার ভাই।
আসেন আসেন জি। এবং সামনের ডোর কিন্তু পাওয়ার, সামনের ডোর পাওয়ার।
এরপরে এক সিরিয়ালে আচ্ছা সামনের ডোর পাওয়ার,
আসেন সামনের দিকটা একটু দেখাই, তারপর পিছনটা দেখাই দিই।
সিট পাওয়ারও আছে, লেদার সিটও আছে।
সিট পাওয়ার আছে, লেদার সিট আছে, ফুললি লোডেড গাড়ি, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড। আসেন ব্যাক সাইডে দেখাই দিই, ব্রাক ইউনিভার্সিটির এক প্রফেসরের গাড়ি ছিল।
আচ্ছা
গাড়ি খুব ভালো আছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে হুন্ডা ভেজেল।
আসেন একটা ভেজেল দেখাবো।
আজকে গাড়ি সব বাইরে বাইরে দেখতেছি। এখানে দেখেন
এটা মডেল দুই হাজার চোদ্দ Honda Vezel, fully octane drive, non hybrid তেলের গাড়ি, পাল colour,
তেলের গাড়ি, non hybrid, double projection, emergency brake, Tiptronic gear সব আছে এটাতে।
সবকিছু আছে। জি,
আচ্ছা এই দেখেন, বুঝছেন, এটার মধ্যে কিন্তু ক্রুজ কন্ট্রোল আছে, সরি টিপট্রনিকটা এটার মধ্যে নাই। মডেল চোদ্দ, তেলের গাড়ি, পাল কালার।
তেলের গাড়ি। জি জি,
আচ্ছা এটা সিসি কিন্তু পনেরোশো।
সিসি পনেরোশো। জি,
ওকে, এই গাড়িটার দাম কিরকম ভাইয়া? এই জিপটা রনি ভাই, এই জিপটা কত দাম?
এই জিপটার দাম চাচ্ছি ভাইয়া বাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
এবং আসলে অনেকটাই কমবে।
আসলে কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ। জি
ওকে আসেন, এরপর তিনটা প্রিমিও আছে এক সিরিয়ালে।
জি, প্রিমিয়ামটা বাইর করে দেখাইবে, পাল কালার প্রিমিয়াম মার্কেটে নাই, আপনার সম্পূর্ণ তেলের গাড়ি।
হ্যাঁ এই দেখেন এক সিরিয়ালে একটা পাল কালার, একটা সিলভার কালার, একটা স্কাই ব্লু কালার। দেখছেন তিনটা গাড়ি আছে, তিনটা প্রিমিও।
এ দুটো বাইর করো না,
আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি।
এ দুটো বাইর করো না, এ দুটো বাইর করে দাও, বাইর করে দেখাই, ওর গাড়ি তুলো।
এখন যেটা বের হচ্ছে এটা হচ্ছে পাল কালার।
হ্যাঁ, দশের মডেল,
আচ্ছা আমাদের নাজমুল ভাই বলছে কুমিল্লা আসলেন, দুঃখের বিষয় দেখা হইলো না।
ব্যাগে যাও।
ভাই ইনশাল্লাহ কোনো না কোনো দিন দেখা হবে। এটা কত মডেল ভাইয়া পালটা?
দশের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দতে রেজিস্ট্রেশন।
দুই হাজার দশের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা, বিস্কিট কালার প্রিমিও। ঠিক আছে, আসেন প্রিমিওটা একটু দেখাই, তারপরে আরো একটা প্রিমিও দেখাবো।
ব্যাগে যাও পুলক, ব্যাগে যাও।
মোট তিনটা প্রিমিও এখন আমরা দেখাবো টানা একসাথে।
আপ আপ রাখো, গ্লাস উঠাও।
সাঁইত্রিশ সিরিয়ালের গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে চোদ্দতে।
চোদ্দ সালে এবং সম্পূর্ণ তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা পাল কালার গাড়ি, চোদ্দতে রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার দশ।
জি, দশের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন,
আচ্ছা দশের গাড়ি প্লাস হইলো আপনার বারোর গাড়ি। আজকে এক সিরিয়ালের দুইটা প্রিমিও দেখাবো। এটার প্রাইস কত ভাইয়া?
বারো গাড়ি। এটার ভিতরে কিন্তু ফুল বিস্কিট কালার ভাইয়া, fully green selection headlight, first party, এটাও স্মার্ট কার্ড।
দেখাইছি, হ্যাঁ ওকে।
এটার প্রাইস পড়বে তেইশ লক্ষ ষাট হাজার টাকা, আস্কিং মূল্য তেইশ লক্ষ ষাট হাজার টাকা।
আস্কিং, তেলের গাড়ি আসলে দাম কমবে।
হ্যাঁ, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার।
এবার স্কাই ব্লু কালারটা দেখেন, মনে আছে আমার আগের প্রিমিয়টার মতো কালার একদম, কিন্তু আমারটা ছিল পনেরো মডেল, দেখতে ওই ওইটার মতোই, বাট এটা হচ্ছে বারোর মডেল।
এটা প্রিমিয়াম দুই হাজার বারো মডেল, সেম সেম আপনার প্রিমিয়াম কালার। এটা দুই হাজার বারো মডেল, বারো মডেল। জি,
অকটেন না গ্যাস?
তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা এটা মাত্র আনা হয়েছে, এটা অকটেন দিবেন গাড়ি, বিশ সিরিয়াল, বিশ পঁয়ত্রিশ সাতচল্লিশ।
হ্যাঁ জি, বিশ সিরিয়ালে। জি জি,
যারা স্কাই ব্লু কালার প্রিমিও পছন্দ করেন, বারোর মডেলের এই গাড়িটা আজকে আনা হয়েছে, ওয়াশ পলিশ পরে হবে।
তাদের জন্য। জি, পরে হবে। জি, এটার আস্তিক মূল্য চাচ্ছি ভাইয়া পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার, বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
এটার দাম কত ভাই? পঁচিশ লাখ বিশ। আসার পরে কিন্তু দাম প্রত্যেকটারই কমবে।
জি জি,
এরপরে একটা সিলভার কালার নাকি ভাইয়া?
এটা দুই হাজার তেরো মডেল।
তেরো, তাহলে দশ বারো তেরো, তিন মডেল তিনটা।
হ্যাঁ তেরো, হ্যাঁ এটা আপনার দুই হাজার তেরো না, এটা একুশে রেজিস্ট্রেশন।
আচ্ছা একুশ সিরিয়াল, সরি পঁয়তাল্লিশ সিরিয়াল।
হ্যাঁ একুশ সিরিয়াল, পঁয়তাল্লিশ সিরিয়াল। জি জি, এটা এটা মনে হয় দেখি তেলের গাড়ি, এটা তেলের গাড়ি।
এটাও কি তেল? আচ্ছা এটাও তেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ তেলের গাড়ি।
জি, ভিতরটা ফ্রেশ আছে, ভিতরটা দেখাই দেন একটু ভাইয়া।
এটার দাম কত রনি ভাই? আচ্ছা এই হচ্ছে ভিতর ইন্টেরিয়র, এবং এটি আইসা আসলে সরাসরি আপনাদেরকে একটু দেখার অনুরোধ করব, কারণ আমি চাইতেছি অল্প সময়ের মধ্যে যতগুলো গাড়ি আপনাদেরকে দেখানো যায় আর কি, কিন্তু গাড়িগুলো আসলেই অনেক ফ্রেশ আছে।
জি, প্রচুর পরিমাণে এলিয়ন প্রিমিয়াম আছে ভাই আজকে।
এটার দাম কত ভাইয়া?
জি, এটার দাম দিচ্ছে ভাইয়া ছাব্বিশ লক্ষ টাকা।
ছাব্বিশ লক্ষ টাকা, প্রিমিও তেলের গাড়ি, তেরোর মডেল।
জি, তেরো মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন। এটা কিন্তু পাঁচচল্লিশ সিরিয়াল।
ওকে, একুশ সালের রেজিস্ট্রেশন।
জি, এরপর দেখাবো একটা এলিয়ন ভাইয়া, জি প্যাকেজের।
আচ্ছা এরপরে কি আছে? পাল কালারের,
আমি আপনার কষ্ট দিব না, শর্ট করে দিচ্ছি। এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার ষোলোতে, ফুললি অকটেন ড্রাইভ, পাল কালার, প্রজেকশন হেডলাইট সহ, ইন্টেরিয়রটা ফুল বিস্কিট কালার।
ডক্টর চালিত, গ্লাস অরিজিনাল, এবং ভিতরে বিস্কিট।
হ্যাঁ, ডক্টর চালিত গাড়ি ভাইয়া, আমার এখানে আসলে আপনি অথেন্টিক গাড়ি পাবেন। আপনি কেন এসবি কার সিলেকশন থেকে গাড়ি কিনবেন? কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, মালিকানা একদিনে আমরা কমপ্লিট করে দিব এবং একদিন আপনি ড্রাইভ করে বাসায় চলে যাবেন।
আচ্ছা, আমিনুজ্জামান ভাই একটা কমেন্ট করছে, এই কমেন্ট একটু আপনারা আমি পড়াইতে চাই, আপনি পড়েন দেখে দেখে পড়েন।
জি, আমি চোখ বন্ধ করে এই দোকান থেকে গাড়ি কিনতে কিনেছি।
কিনেছি আমিনুল ইসলাম,
I love you ভাই। ও ভালো কথা, এই ভাইয়া আসতে আমার সময় দেয়নি, এক ঘন্টার ভিতরে টাকা অ্যাকাউন্টে দিছে, চলে গেছে।
তাই?
উনি আসছিল রাজশাহী থেকে, মানে খুবই ভালো মনের মানুষ, আমনি আসে নাই, মানে খুবই ভালো মনের মানুষ, খুবই ভালো মনের মানুষ।
আচ্ছা আচ্ছা, আম নিয়ে আয় নাই, ভুল করছে, তাহলে পরের বার নিয়ে আসবে। আমিন ভাই আম কিন্তু খাবো ইনশাল্লাহ, রাজশাহী।
আমিন ভাই, আমি আপনার ব্যবহারে আসলে মুগ্ধ। কাস্টমার মানে সবাই ভালো, বাট আপনার ব্যবহারে আমি মুগ্ধ, আপনি অনেক ভালো মানুষ।
ওকে, thank you আমিন ভাই।
জি, এলিয়নের প্রাইস চাচ্ছি চব্বিশ লক্ষ আশি হাজার টাকা
নেক্সট তাহলে এলিয়নের প্রাইস কত? চব্বিশ আশি। এখানে কি পারাপারি লাগছে কেন তো চিল্লা চিল্লি? এই আস্তে আস্তে ইশারা দিয়ে কথা বলো।
ভাইয়া।
যাক, পরে আরো একটা প্রিমিও দেখাই।
তারপর একটা প্রিমিও দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার দশে,
ওকে, red wine colour, আটের মডেল,
first পার্টির গাড়ি, red wine colour, জি, দশে রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন। সব কালারের প্রিমিও দেখাই দিলাম, দেখছেন আপনার সিলভার, স্কাই ব্লু, পার্ল এবং রেড ওয়াইন।
এটাও তেলের গাড়ি ভাইয়া। জি, ঈদের আগে অনেকগুলো এলিয়ন প্রিমিও আছে শোরুমে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি বিশ লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
বিশ লাখ পঁচাশি কিছু। আচ্ছা, এরপরে আমরা একটা অ্যাকোয়া দেখাই পাশাপাশি।
পিছনে দুইটা একু দেখা দিচ্ছি। এটা ষোলো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, এটা এস গ্রেডের গাড়ি, একদম full sports edition, full leather package, ডাক্তার চালিত।
ওকে, আচ্ছা, doctor চালিত।
জি, এটার প্রাইস পড়বে সতেরো লক্ষ টাকা, ষোলো মডেল।
ওকে, আর এটা
এটা দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে।
এটাও ডাক্তার চালিত।
ভাই এই গাড়িগুলো মানে ছোট ছোট গাড়ি তো সকালবেলা ডিউটির জন্য ডক্টরের বেশি ইউজ করে, এবং এই গাড়ি যে ডক্টরের, এগুলোও কিন্তু একটা কথা আছে, যেহেতু যেহেতু আমার মানে একজন ওস্তাদ আছে, আমার বস, আমার ওস্তাদ, সে কিন্তু মাঝে মধ্যে বলে সত্য কথা।
এই দেখেন, এটাও ডক্টর। আচ্ছা, এটার মডেল হচ্ছে তেরো।
আমি ওইটাই বলি যে এই কার্ড, যেই ভদ্রলোকের গাড়ি ছিল ওনার নামে কার্ড আছে যে উনি ডক্টর, কোন অরিজিনাল ডক্টরের গাড়ি, দুই নাম্বার ডক্টর না,
আচ্ছা, মানে অরিজিনাল ডক্টর আর কি। একজন ভিতরের ইন্টেরিয়রটা দেখতে চাইছেন, এই যে আপনার জন্য দেখাই দিলাম, এটা বিস্কিট কালার ইন্টেরিয়র, দেখছেন খুব সুন্দর ইন্টেরিয়র। পুশের গাড়ি না চাবির?
পুশ ভাইয়া।
পুশ। এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম পড়বে তেরো লক্ষ টাকা, তেরো লাখ টাকা বারো মডেলের একুয়া, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
তেরো লাখ টাকায়। রেজিস্ট্রেশন কিন্তু অনেক ভালো।
তারপরে উনিশে ভাইয়া, উনিশে রেজিস্ট্রেশন, গরম তো।
ভাই কি বলেন না বলেন, ইয়েস, সব দিকে খেয়াল রাখতে হবে। এরপর একটা আউটল্যান্ডার মডেল
আউটল্যান্ডার আছে ভাইয়া, দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে, দুই সতেরোতে, seven seat, Rockford sound system, sunroof সহ, এবং এটা কিন্তু জেডিএমটা, জাপানি ভার্সনটা।
ষোলো সতেরো, seven seat, সানরুফ এবং রকফোর্ড আছে। আচ্ছা, জাপানিটা।
হ্যাঁ,
ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস কত?
এটার আস্তিক মূল্য চাচ্ছি আমরা সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চলেন সামনে, জি
সাঁইত্রিশ লাখ পঞ্চাশ। আমরা এসবি কার সিলেকশন লিমিটেডের সব গাড়ি যদি দেখাইতে যাই অনেক সময় লাগবে, হ্যাঁ?
এদিকে আসেন ভাইয়া, এই যে প্রিমিয়মটা দেখাই।
তো আমরা ঘুরা ঘুরা মানে যা সামনে পাই তাই দেখাচ্ছি।
এখানে একটা পনেরো এলিয়ন আছে জি প্যাকেজের, পাল কালার জি প্যাকেজের, প্রজেকশন হেড, এইচআইডি হেডলাইট সহ।
পাল কালার। আচ্ছা,
এটাও তেলের গাড়ি, এটার প্রাইস পড়বে আঠাইশ লাখ টাকা।
ওকে, আটের প্রিমিয়ার ইন্টেরিয়রটা একজন দেখতে চাইছে, এটা কি এটা আটের?
ব্ল্যাক কালার, এটা এগারো, এটা আটের।
আটের কোনটা? আচ্ছা, আটের ইন্টেরিয়রটা এক ভাই দেখতে চাইছে, আমি একটু দেখাই দিতেছি।
কি করবো ভাই, পুরোপুরি দেখাইতে গেলে অনেক সময় লাগবে, লাইভও লম্বা হয়ে যাবে। দেখছেন এই যে ব্ল্যাক, এটা ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, স্টিয়ারিং উডেন আছে। আচ্ছা, তাহলে এই পাল কালারের এলিয়নটার দাম কত?
এটা আস্কিং মূল্য আঠাইশ লক্ষ টাকা, পনেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠাইশ লাখ। ওকে ঠিক আছে, এটা আঠারোতে রেজিস্ট্রেশন।
জি ভাই আমি হয়রান হয়ে গেছি, সত্যি সত্যি অনেক হয়রান হয়ে গেছি।
জি আচ্ছা, এটা কত মডেল?
এটা মডেল হলো দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে, তেরোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি।
তেরোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। এটা কত দাম?
আর এটা মেবি কি স্টার্ট ভাইয়া?
ওকে, এটা আপনার একটু দেখেন তো, দেখে কনফার্ম করে দেন। দেখছেন সিট কভারগুলো কিন্তু সব বিস্কিট কালার লাগানো আছে এবং সাইডেও আপনার পেটগুলো বিস্কিট কালার।
হ্যাঁ এটা কি স্টার্ট ভাইয়া, তেলের গাড়ি কি স্টার্ট,
কি স্টার্ট প্রাইস?
কি স্টার্ট। জি এটা আস্কিং মূল্য তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, তারপর একটা মিকা ব্লু কালারের বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া। এটা দেখাই দিই, এটা লাস্ট, এটা দেখাই দেন।
আচ্ছা, এটা হচ্ছে হুন্ডা গ্রেস,
হোন্ডা গ্রেস দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, একুশে রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, পাল কালারের আপনার গ্রেস।
হ্যাঁ ওয়াশ চলতেছে।
ওকে, এটা ওয়াশ চলতেছে।
জি
আচ্ছা, আমি যখনই লাইভ করতে আসি তখনই কোনো না কোনো গাড়ি এখানে দেখি যে ওয়াশ চলে।
ধরো জি
ঠিক আছে, আনার পরে গাড়িটাকে সুন্দর করে ধুয়ে বসে তারপর কিন্তু ডিসপ্লে করা হয়। এটাতে আপনার দামটাও একটু সাশ্রয় পাবেন,
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা আস্কিং মূল্য চাচ্ছি আমরা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, মডেল সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
বিশ লাখ পঞ্চাশ, মডেল দুই হাজার সতেরো। আচ্ছা রনি ভাই,
আর আমাদের শোরুমের অ্যাড্রেস দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, মেট্রো রেলের বিজয় সরণি সিগন্যাল থেকে নামলে দুই মিনিট লাগে আসতে, একদম ইজি লোকেশন।
একদম ইজি লোকেশন যদি বলি,
আর এই যে হাতিল ফার্নিচার, আর এই যে মেট্রো রেল, মেট্রো রেলের চারশো নয় নাম্বার পিলার।
হ্যাঁ চারশো নয় নাম্বার পিলারের ঠিক অপোজিটে গলিতে,
আর এই যে আমাদের সাইনবোর্ডে দেওয়া আছে এইচবি কার সিলেকশন, এবং আপনার গুগলে সার্চ করলে পেয়ে যাবেন দুই বাই মণিপুরি পাড়া।
দুই বাই মণিপুরি পাড়া।
জি
তিনটা নাম্বার আছে স্ক্রিনে, এখানে আপনার কোনটা?
আমার মাঝখানেটা আঠারো নাম্বারটা আমার।
আচ্ছা, আপনারা ডিরেক্ট রনি ভাইয়ের সাথে কথা বলতে আঠারো নম্বরে ফোন দিয়েন।
জি জি আপনি ভালো থাক।
আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। অর্ধেক গাড়ি দেখাইছি আর অর্ধেক বাকি রাখছি।
অর্ধেক দেখাইতে পারিনি কারণ এত গাড়ি আর এত গরম, আমার অস্থির লাগতেছে খুব।
হ্যাঁ, আপনারা বাকি গাড়িগুলোর জন্য ফোন দিয়ে না, বা আপনার কি গাড়ি লাগবে ওটার জন্য ফোন দিয়েন।
তারপর অ্যাভেঞ্জাও আছে কিন্তু এখানে একটা ভাইয়া, সেভেন সিটার অ্যাভেঞ্জা, এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি, আস্কিং মূল্য তেরো লক্ষ টাকা, ডুয়েল এসি আছে।
সেভেন সিট অ্যাভেঞ্জারটা দেখায় শেষ করে দিতেছি। ডুয়েল এসি আছে এটাতে, ডুয়েল এসি এবং biscuit colour interior.
জি আর প্রচুর পরিমাণে গাড়ি আছে, এখনো প্রায় বিশ পঁচিশটা গাড়ি দেখাইতে পারিনি।
Thank you Roni ভাই, অনেক ভালো লাগলো।
জি I love you ভাই, I love you.
এবং আপনি সদ্য ইন্ডিয়া থেকে আনছেন, আমার জন্য কি আনছেন লাইভ শেষ করে ওগুলা তারপর দেখবো।
ঠিক আছে জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, নেক্সট টাইম দেখা হবে।
জি।
খোদা।